Good afternoon. আজকে দুপুর থেকে ব্লগ শুরু করছি। আজকে সকাল থেকে ব্লগ শুরু করেছি, সকাল থেকে এই দুপুর পর্যন্ত ব্লগ যা করলাম, মানে রাইমার ভ্যাকসিন দিয়ে দিতে গেলাম, রাইমাকে ভ্যাকসিন দিয়ে এলাম, অতটা অনেকটা ব্লগ হয়ে গেছে। এবার অতটা ব্লগ না একদিনে দেওয়া যাবে না, তাতেই ন মিনিট তিরিশ সেকেন্ড না পনেরো সেকেন্ডের ব্লগ অলরেডি হয়ে গেছে এডিট করার পর। তার জন্য আজকের ব্লগটা আজকেই ছেড়ে দিলাম, কারণ দুদিন গত দুদিন ব্লগ দেওয়া হয়নি, তার জন্য আজকে ব্লগটা ছেড়ে দিলাম। এরপর থেকে আবার ব্লগ শুরু করছি, দেখি কতটা হয় আজকে, না হলে কালকের একটু সকাল দিকটা নিয়ে কালকে ব্লগ ছেড়ে দেবো। তাহলে কী হবে, প্রতিদিন ব্লগটা ছাড়া হবে, না হলে কিছুতেই ব্লগ ছাড়া হচ্ছে না। তো যাই হোক, ভ্যাকসিন দিয়ে নিয়ে আসা পর্যন্ত তো আপনাদেরকে ওই ব্লগে দেখিয়েছি। তো রাইমাকে রাইমাকে ভাত খাওয়ালাম, ভাত খাইয়ে ঘুম পাড়িয়ে দিলাম। রাইমা আজকে দশটা জল খাবার খেয়ে ঘুমোয়নি। এবার দশটা জল খাবার খেয়ে ঘুমোয়নি, যখন থেকে ভ্যাকসিন দিতে গেছি তখন থেকে ও ঘুম ঘুম ভাব একটা ছিল, ঘুমোবে ঘুমোবে। তো এতক্ষণ ঘুমোয়নি, তো ভাবলাম যখন ভ্যাকসিন দিয়ে বারোটা দশে নিয়ে এলাম, তারপর চকলেট টকলেট খেলো, তারপর তো ঘুমোলোই না। তো আমি বললাম থাক, এখন আবার ঘুমের জন্য ঘ্যান ঘ্যান করছিলো। তো আমি ওকে তাড়াতাড়ি ভাত খাইয়ে দিলাম, ভাত টাত খাওয়া কমপ্লিট হয়ে গেল, ওকে ঘুম পাড়িয়ে দিলাম। এরপর আমি রুমের বাইরে এলাম, এবার ছাদে যাই। ছাদে সকালেই যে জামা কাপড়গুলো মেলেছি সেগুলো সব তো ছাদেই আছে, আমি তো আনতেই যাইনি। একবার চলুন ছাদে যাই, ছাদ থেকে এসে ছাদে যাই, ছাদ থেকে এসে আমি একটু ভাত খাবো, আমার খিদে পেয়েছে, এখন প্রায় দেড়টা বাজছে ঘড়িতে। ভাত খাবো, ভাত খেয়ে আমি একটু শোবো। এই মশারিটা দিয়ে গেছিলাম রোদে, ভালো করে আরও রোদে দিয়ে দিই, এখনই নিয়ে যাবো না, পরে নিয়ে যাবো বিকেলে। প্রতিদিন একটা না দুটো মশা ঢুকে থাকছেই। এই জামা কাপড়গুলো একবার উল্টে পাল্টে দিই। এই জামাগুলো লাস্টে কেচে দিয়ে রাইমাকে ভ্যাকসিন দেওয়াতে নিয়ে গেছিলাম। ও এই বাটিটাই নিয়ে যাওয়া হয়নি।
চলুন, হয়ে গেছে জামা কাপড় তোলা। একটাই শুধু রাইমার জামা থাকলো, শুকোয়নি, খুবই ভিজে আছে। আর মশারিটা থাক, ওই দুটো থাক, আমি এখন নিচে গিয়ে খাওয়া দাওয়া করি, পরে বিকেলে নিয়ে যাবো, আর নিতে আসবো না ওগুলো।
আজকে হচ্ছে শনিবার, আর রাইমার ভ্যাকসিন দিয়েছিলাম আমি সোমবারে। সোমবারে ভ্যাকসিন দিয়ে আমি সোমবারেই ভিডিওটা পোস্ট করি দুপুর পর্যন্ত। দুপুরের পর আবার ভিডিও আমি শুরুও করলাম যে পরের দিন মানে মঙ্গলবার দিন আমি ব্লগ ছাড়বো। কিন্তু মোটামুটি রাইমাকে ঘুম পাড়িয়ে আমি তো যা বললাম বললাম, রাইমাকে ঘুম পাড়িয়ে আমি ছাদে গেলাম, ভাত খাবো বলে রেডি হলাম। তারপরে রাইমা ঘুমোচ্ছিলো বলে আমিও ঘুমোলাম। রাইমা ঘুম থেকে উঠে যে কান্না জুড়লো, রাইমা রাইমা ঘুম থেকে উঠে যে কান্না জুড়লো, আমি ভাবলাম যে হয়তো একটু ব্যথা করছে, হয়তো এমনি কাঁদছে। আমি তখন বুঝতে পারিনি যে ও ভ্যাকসিন নিয়েছে তার জন্য কাঁদছে। ভ্যাকসিন নিয়েছে হয়তো গাটা ম্যাচ ম্যাচ করছে, তার জন্য ও একটু ঘ্যান ঘ্যান করছে। আমি তখন কি করলাম, আমি রাইমাকে সাজিয়ে গুজিয়ে একটু বেড়াতে নিয়ে গেলাম রাস্তা দিয়ে, যে রাস্তা দিয়ে একটু ঘুরে আসবে, বেড়াবে, পা হাঁটবে, পাটা তাহলে ওয়াক হবে। পা মানে আমি শুনেছি বাচ্চাদের নাকি ভ্যাকসিন দেওয়ানোর পর পাটা যদি এক্সারসাইজ করা হয় তাহলে ইঞ্জেকশানটা ছড়াবে, তো তাহলে ব্যথাটা কম হবে। মানে ব্যথাটা কম হবে বলতে ছড়ালে ভালো, ব্যথা তো হবে স্বাভাবিক, ব্যথা কম হবে না। তো আমি তার জন্য ওকে নিয়ে গেলাম একটু বাইরে। বাইরে ওকে আমি একটু হাঁটানোর চেষ্টা করলাম, ও একটু আধটু হাঁটলো, বেশিরভাগটাই আমার কোলে কোলেই ঘুরলো, তো কাঁদেনি বাইরে। তো আমি বললাম ঠিক আছে তাহলে কাঁদেনি, পায়ে হয়তো একটু ব্যথা আছে, ঠিক আছে। ও বাবা, যেই বাড়িতে ঢুকলাম, বাড়িতে ঢুকে যে কান্না জুড়লো আর আমার কোলে চাপলো। মোটামুটি একটুখানি ওকে আমি ওই যখন বাড়ি ঢুকলাম তখন মনে হয় পাঁচটা পনেরো কুড়ি বাজছিল। তখন রঙিন টিভিতে লুল্লু হয়, ও লুল্লুর কার্টুনটা দেখতে প্রচণ্ড ভালোবাসে। ওই লুল্লুর কার্টুনটা হচ্ছিলো, তাই আমি ওকে একটু বসিয়ে ও রুটি করলাম, রুটি করে দুধ দিয়ে ভিজিয়েছি। কিন্তু ও কাঁদছিল বলে আমরা আর ভিডিও করা হয়নি। আমি তাড়াতাড়ি কাজটা করে ভাবলাম যে রাইমার কাছে চলে যাই, তারপরে ভিডিও করব। কিন্তু মোটামুটি আমি রুটি করে আর চা করে রাইমার কাছে গেলাম। তো রাইমা তারপরে কোলে যে আমি শুইয়ে ওকে যে বিকেলের খাবারটা খাওয়াই, সেটা খাওয়ানোর পর ও আর আমার কোল থেকে ওঠেনি, কেঁদেই চলেছে, কেঁদেই চলেছে। তারপরে আস্তে আস্তে দেখলাম যে ওর পাটা ফুলে গেল, যেখানে ভ্যাকসিন দিয়েছে ফুলে গেল, ফুল মানে লাল লাল হচ্ছে পাশের জায়গাটা, যেখানে ইঞ্জেকশন দিয়েছে তার পাশটা হঠাৎ লাল হয়ে যাচ্ছে। লাল হচ্ছে কেন? তাহলে কি ইঞ্জেকশনটা ওখানে দিতে গিয়ে ঘষা খেয়ে গেছে, এরকম একটা লাইন, লাল একটা লাইন হচ্ছে, তাহলে কি সেটা হচ্ছে? আস্তে আস্তে দেখলাম সেটা কোথাও ধাক্কা লাগলে যেমন রক্ত জমে যায় সেরকম হয়ে গেল এবং ফুলে গেল। আর কান্না মেয়ের প্রচণ্ড কেঁদেছে সেদিন। আমি আর ভিডিও করার মতো কোনো রকম আমার মানসিকতা ছিল না, বা হয়তো চাইলে করতে পারতাম, কিন্তু আমার ওর কান্নাটা আর ভিডিও করে দেখাতে ইচ্ছা করলো না। যাই হোক, মানে সেদিন রাত্রে আমি রান্নাও করতে পারিনি। অভিষেক বাইরে থেকে খাবার কিনে নিয়ে এলো, আমরা ওই খাবারই খেয়েছি। তবে রাত্রে ওর বাবা যখন এলো, মানে অভিষেক যখন এলো, অভিষেককে দেখার পর ও অনেকটা সুস্থ হয়ে গেল মনে হচ্ছে। ওর বাবাকে দেখিয়ে ও খুব ভালোবাসে, ওর বাবাকে দেখিয়ে বসলো, আমরা খেয়েছি একসঙ্গে, আর রাইমা বিছানায় বসে থেকেছে। মানে এতটা তখন ঠিক, মানে ওর বাবাকে দেখেও হঠাৎ যেন অনেকটা ঠিক হয়ে গেল এরকম ব্যাপার। যেহেতু পা তো ফুলে আছে, পা নড়াচ্ছে না, কিন্তু বস বস ও বিছানায় বসলো, আর অভিষেক ও ফোনে লুল্লু চালিয়ে দিল, লুল্লু কার্টুনটা, ওই লুল্লু কার্টুনটা বসে বসে দেখলো। আমরা চট করে খেয়ে নিলাম। খেয়ে মানে খাওয়া শেষ হওয়ার আগে অলরেডি কান্না তখন জুড়ে দিয়েছে। তো আমি বললাম না, তাড়াতাড়ি আমি খেয়ে ওকে আগে ঘুম পাড়িয়ে দিই। তো আমি ওকে ঘুম পাড়ালাম, ঘুম ঘুমোলো, কোলে আমার ঘুমিয়ে গেল। তো আমি বিছানায় যেয়ে শোয়ালাম, আমিও পাশে শুলাম, ব্যাস। তারপর বমি করে দিল। কেন করলো জানি না, যাই হোক বমি করে দিল। সেসব পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরে সে কান্না, বমি যেই করে ও খুব কাঁদে, কিছু কষ্ট হয়, নাক মুখ দিয়ে বেরোয় তো, যাই হোক সে কান্না। তারপরে বমি টমি হয়ে যাওয়ার পর পরের দিন তো একটু দাঁড়ায়নি, কাঁদেনি, আর কাঁদেনি পরের দিন, কিন্তু কন্টিনিউ বসে থেকেছে। যে মেয়ে ছোটে সে তো ছোটেনি, সব সময় বিছানায় বসে থেকেছে আর ফোনে লুল্লু ভূত দেখেছে। আর যখন টিভিতে হয়েছে লুল্লু ভূত, তখন ওই লুল্লুর কার্টুন দেখেছে, লুল্লু ভূত বলে একটা কার্টুন হয়, যাই হোক ওটা দেখেছে। ইভেন যেহেতু রাত্রেবেলায় বমি করেছিল, চুলে ওর বমি লেগে গেছিলো, কিন্তু রাত্রেবেলায় তো চুল ধোয়াতে পারিনি, একটু মুছে রেখে দিয়েছিলাম। পরের দিন সকালে শ্যাম্পু করে দিলাম, গায়ে হাতে সাবান মাখিয়ে দিলাম, চুপচাপ বসে বসে সাবান মেখেছে, শ্যাম্পু করেছে, বসে বসে স্নান করিয়ে দিয়েছিলাম। তারপর ছাদে নিয়ে গেলাম, চুলটা একটু রোদে থাক। তো অন্যদিন ছাদে কেউ ছোটে এখানে ওখানে হাত দেয়, সেদিন ছাদে চুপচাপ বসেছিল, একটু হাঁটেনি। তারপরে বিকেলে বিকেলে কোথাও নিয়ে যায়নি। তো এইভাবে মঙ্গলবার দিনটা কাটলো। বুধবার দিনটাও খুব ভালোভাবে কাটেনি, মানে মোটামুটি পায়ে ব্যথা আছে, মানে ছিল, এবং পাটা আজ পর্যন্ত ওই আলু আলু হয়ে ফুলে রয়েছে। হয়তো আর ব্যথা নেই, হাত দিলে অতটা পাটা সরিয়ে নিচ্ছে না, কিন্তু ওই আলু হয়ে ফুলে রয়েছে, শক্ত আছে। তো আজকে দেখি এই সকাল দুপুরের দিকে একবার ঠান্ডা জল, মানে কাপড় বরফ জল, কাপড়টা ভিজিয়ে আর কাপড়টা ওই ফোলা জায়গাটার মধ্যে দিচ্ছি। আর রাত্রেবেলায় অভিষেক বললো যে একটু বরফই কাপড়ের মধ্যে জড়িয়ে একটু হালকা হালকা যেন বরফটা পায় সেরকমই দাও। তো আমি রাত্রেবেলায় দিলাম বরফটা, ঘুমিয়ে যাওয়ার পর তো দিলাম বরফটা নিল, অন্য বরফটা নিতে পারতো না, কিন্তু এতক্ষণ সিসি আওয়াজ হচ্ছিলো রান্নাঘরে প্রেসার কুকারের জন্য। আমি রান্নাঘরে ভিডিওটা করছি, রাইমা শোয়ার ঘরে ঘুমোচ্ছে, তার জন্য আমার মানে এই এই যে এই পোর্শনটা আমি বলবো, এটা আমি বলতে পারছি না, মানে সোম মঙ্গল তো সোম মঙ্গল যা কাটলো কাটলো, মঙ্গল বুধ তো রাইমাকে নিয়ে কেটেছে, বৃহস্পতিবার শুক্রবার দুটো দিন চলে গেল যে এইটুকু ব্যাপার জানানোর জন্য আমি জানাতে পারছি না। রাইমা এখন এত দুষ্টু হয়ে গেছে যে এইভাবে বসে আমি ভিডিওই করতে পারছি না। তবে আজকে একটু তাড়াতাড়ি ঘুমিয়ে গেল, তাই নাহলে আজও করতে পারতাম না। ও ঘুমোচ্ছে আমাদের সঙ্গে সে এগারোটা সাড়ে এগারোটায়, এবার তখন ওকে ঘুম পাড়িয়ে দিয়ে উঠে রাত্রেবেলায় ভিডিও করার মতো আর মানসিকতা থাকে না, ইচ্ছাও হয় না। স্বাভাবিক সারাদিন একাই থাকি, সারাদিন কাজকর্ম করি, মেয়েটাকে সামলাই, দুপুরেও ঘুম হয় না অতটা। মেয়েটা সেই ঘুমোয় দশটার সময়, আর দুপুরে ঘুমোচ্ছে না, আবার ঘুমোচ্ছে বিকেলে একটু, বিকেলে একটু তা কোলেই, বা কোনোদিন ঘুমোচ্ছে না, দিয়ে আমাদের সঙ্গে একদম ঘুমোচ্ছে। তো এইসবের জন্য আর এই ভিডিওটাই শুধু করা হয়নি বলেই আমার ব্লগ ছাড়া হচ্ছে না। যাই হোক, আমি কালকে সকাল ফার্স্ট মর্নিংই ব্লগটা ছেড়ে দেবো, কারণ যেহেতু এই পার্টটা আমার শুটিং মানে ভিডিও করা হয়ে গেল, আর অসুবিধা নেই। এর মানে প্রথম টুকুটা এত দূর মানে এর আগের এর আগের ভিডিওটা পর্যন্ত মানে রাইমার যে দুপুরের ভ্যাকসিনের দিনই দুপুরের পর যা যা আমি ভিডিও করেছিলাম, ব্লগ করেছিলাম সেটা দিলাম। তারপরে এগুলো এ তারপর থেকেই হচ্ছে সব আজকে শনিবার, শনিবারের সব ভিডিও এগুলো। <clears throat> মানে সোমবারে ওইটুকু করার পর মঙ্গল বুধ বৃহস্পতির কিছু হয়নি, শুক্রবারও কিছু হয়নি, আর শনিবারে মানে সব দিনই কী করেছি বলুন তো, সকালে একটু করে ভিডিও হয়েছে, তারপর আর ভিডিও হয়নি। প্রতিদিনই সকালে একটু করে ব্লগ করছি, তারপর আর ব্লগ হচ্ছে না। এইভাবে করতে করতে আজ আজও সকালে একটু ব্লগ হয়েছে, তারপর ব্লগ হয়নি। তারপর তখন আমি ভাবলাম যে সোমবারে তো কিছুটা ব্লগ করেছি, সেই সোমবারে কিছুটা ব্লগ দিই, আজকে তারপরে যা করেছি করেছি। আর সোম থেকে শনি পর্যন্ত কেন আমি ব্লগ দিতে পারিনি সেটাও আমি আপনাদেরকে জানিয়ে দিই, তাহলে ভালো হলো, ব্লগটা একটু বড় হলো আর আপনাদের ক্লিয়ার হলো যে এতদিন কেন আমি ব্লগ দিইনি বা হঠাৎ সোমবার থেকে শনিবারের ব্লগে চলে এলাম কেন, সেটা জানানো হলো। আজ কিন্তু শনিবার, এরপর থেকে শনিবারে চলবে, শনিবারের ব্লগ চলবে।
গুড মর্নিং, এখন বাজছে দশটা। আজকে দশটা থেকে ব্লগ শুরু করছি। রাইমাকে এইমাত্র ব্রেকফাস্ট খাওয়াবো, পাশে গান চলছে, তার জন্য ফাটাফাট কথাটা বলে আমি মিউট করে দেবো, নাহলে গানটা চলে এলে কপিরাইট হয়ে যাবে। চলুন রাইমাকে খাওয়াই। এই যে রাইমা এই যে খেলা করছে, লম্পঝম্প করছে, যা করছে করুক, আমি চট করে খাবারটা নিয়ে এসে ওকে খাওয়ানো শুরু করি।
এখন সন্ধ্যে ছটা বাজছে, সারাদিন আর ব্লগ করা হয়নি, ওই একই জিনিস কি ব্লগ করব। এখন সন্ধ্যে ছটা বাজছে, আমি রুটি করলাম, রুটি করে দুধ দিয়ে ভিজিয়ে দিলাম। ওই বাপরে, গরমটা হাত দিয়ে ফেললাম। এই যে রুটি করলাম, রুটি করে দুধ দিয়ে ভিজিয়েও দিয়েছি। আর আজ রাত্রে মাংস রান্না হবে, সে মাংস এনে রাখা আছে, দাঁড়ান দেখাই। আজ মাংস রাত্রেবেলায় খাসির মাংস রান্না হবে, সে মাংস আনা আছে। করছে রাইমা বসে বসে টিভি দেখছে।